সম্মানিত সভাপতিকে আমাদের উদ্দেশ্যে বলার জন্য অনুরোধ করছি।
ইফতার পার্টিতে সবাইকে স্বাগত জানাই। বাহুবল কল্যাণ সমিতি দ্রুত সমৃদ্ধি লাভ করুক, এই গেট টুগেদার আমাদেরকে সেই ইশারাই দেয়, সেই ইশারাটি বাস্তবে রূপ নেবে এই প্রত্যাশা ব্যক্ত করি। এবং আমরা সকলে মিলে বাহুবলকে এগিয়ে নেওয়ার জন্য যদি একতাবদ্ধ হতে পারি, আমার বিশ্বাস আমরা বাহুবল কল্যাণ সমিতির মাধ্যমে আমরা কিছু একটা কল্যাণকর কর্ম করতে পারবো।
এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের এই হবিগঞ্জ বাহুবল কল্যাণ পরিষদের সম্মানিত প্রধান উপদেষ্টা, হবিগঞ্জ বারের সাবেক সিনিয়র আইনজীবী, সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল মুত্তালিব চৌধুরী।
আমরা যে উদ্দেশ্যে এই বাহুবল কল্যাণ সমিতি করছি, তার উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য ছিল যে আমরা দুর্নীতির পাশে, অন্যায়ের বিরুদ্ধে, হ্যাঁ, দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুঃখী মানুষের পাশে, সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি, যারা চিকিৎসার অভাবে মানুষ মারা যায় তার পাশে আমরা দাঁড়াতে পারি, যাতে আমরা এই বাহুবলকে আমরা একটা আলোকিত করতে পারি শিক্ষা দীক্ষায়, সেই উদ্দেশ্যে আমরা করছি। আজকের এই মিলন মেলায় আমি বলবো এটা একটা গেট টুগেদার।
সমিতি তো একটা করছিলাম আমরা, কিন্তু সমিতিতে ইফতারের দিন আমরা আই পরিষ্কার, কেউ যদি কষ্ট পায় না আমার কিছু করার নাই। আর ইফতার ছাড়া যতদিন বই 14 জন, 15 জন, 16 জন। আজকে আমরা একটা ওয়াদা করতাম যে সমিতিটা সুন্দর করে টিকে রাখতাম, ইফতারটারে সামনে রেখে ওয়াদা করতাম যে আমরা মিটিংয়ে যাইমু এবং সেটারে একটা সাংঘাতিক উপরে তুলবার ব্যবস্থা করব। আমরা 14-15 জন পাই, এ কথার আজকে কিন্তু ওয়াদা করতে হইব ইফতার সামনে রাখিয়া যে আমরা বাহুবলের মানুষ সব একত্রিত হয়েছি, আমরা এটারে চাঙ্গা করতাম। আমরা কিচ্ছু করতাম পারছি না, তবু একটা জিনিস পারছি, বাহুবলের মানুষ একজন না একজনকে কেউ রে কেউ চিনত না, অন্তত একজন একজনকে আমরা চিনি। আমি আশা করি আপনারা এই কথাটা মনে রাখবা।
আমাদের বাহুবলের বহু লোক, ধনী শ্রেণীর বহু লোক আছেন, আমি ওনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যেহেতু এটা সামাজিক সংগঠন, আর্ত মানবতার সেবায় এই আমাদের কাজ, সেই জন্য এই হাউজে যারা ধনী শ্রেণীর লোকজন আছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার কল্যাণ সমিতিতে আপনারা দয়া করে অনুগ্রহ করে একটি দৃষ্টি দিবেন, এতে সাধারণ মানুষের উপকার করা আমাদের খুব সুবিধা হবে। আমাদের বাহুবল কল্যাণ সমিতি গঠনের উদ্দেশ্য ছিল আমাদের হবিগঞ্জে যেসব লোক বাহুবলের বসবাস করে তাদের মধ্যে একটি সুসম্পর্ক এবং ভালো সম্পর্ক অবস্থান, কিন্তু আমরা সেইভাবে আমরা হয়তো আমরা অগ্রসর হতে পারি নাই, কিন্তু আজকে এই নতুন কমিটি চেষ্টা করবে শতভাগ সফলতার সহিত তাদের মনের ভাবমূর্তি সফল করতে পারে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি।
হবিগঞ্জস্থ বাহুবল কল্যাণ সমিতির আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, বাহুবল কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব ফজলুর রহমান চৌধুরী সহ আজকের এই ইফতার মাহফিলে বিভিন্ন নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি হওয়ার আগ্রহ করা বিভিন্ন প্রার্থীগণ, আমার সামনে বসা মুরব্বিয়ান যুবক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা বাহুবলের হবিগঞ্জে বসবাসরত কিছু মানুষ মিলে আমরা একটি সংগঠন করেছিলাম, বাহুবল কল্যাণ সমিতি। আমরা এই বাহুবলবাসীর কল্যাণে কতটুকু করেছি বা করতে পারবো তা জানি না, তবে আজকে হবিগঞ্জে আমরা বাহুবলবাসীর যে মিলন মেলা হয়েছে তা দেখে আমি অভিভূত এবং এই আশা প্রত্যাশা করব আমরা হবিগঞ্জে যতদিন বসবাস করব বাহুবলের সকল মানুষ ঐক্যবদ্ধভাবে বসবাস করব, এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। রমজান মাস সিয়াম সাধনের মাস। আমি সবার কাছে আশা করব যেন রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা ভালোভাবে সিয়াম সাধন করতে পারি ইমান এবং আমানের সাথে, সৎ পথে হালাল রুজি রোজগার খেয়ে, এবং অন্তত পক্ষে যেন রমজান মাসে মিথ্যা থেকে, প্ররোচনা থেকে বেঁচে থাকি।
মিরপুরের সাবেক বিশিষ্ট ব্যবসায়ী, মিরপুর বাজার সমিতির সম্মানিত সভাপতি জনাব আলহাজ মকসুদ আলী সাহেবের সুযোগ্য উত্তরসূরি জনাব হযরত মাওলানা আনোয়ার সালিম।
আপনাদের কার্যক্রম দীর্ঘদিন যাবত আমি জানি, অনেক অনুষ্ঠান আমি দেখেছি। বিশেষ করে আমি একটা অনুরোধ করে আজকে আমি আমার আলোচনা শেষ করব। আপনারা অনেকেই জানেন আমাকে, আমার বাবাকে চিনেন, হয়তো আমাকে চেনেন না। বাহুবলের মানুষের একদিকে আমরা, আমাদের পিঠটা পাহাড়ে লাগানো আছে, পেটটা আমাদের হাওরের মধ্যে লাগানো আছে। বাহুবলের মানুষ খুবই বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত এবং দরিদ্রতা এবং ক্ষুধা বাহুবলের রন্দে রন্দে মানুষজন আছে। আমি আপনারা যারা বিত্তশালী মানুষ হবিগঞ্জে আছেন, আপনারা আপনাদের এলাকার মানুষের কিছু খোঁজখবর রাখবেন, এই বিনীত অনুরোধটুকুন আমি রাখবো। কিছুদিন যাবৎ আমি ওয়ার্ক এলাকায় বেশি করার কারণে বহু মানুষের দুর্দশাগ্রস্ত জীবন যা দেখতেছি, ক্যান্সার রোগী বহু মানুষ আছে, যেই মানুষগুলার পাশে দাঁড়ানোর মতন আমাদের প্রয়োজন। এইটুকু আহ্বান আমি জানাবো আপনাদেরকে যে আপনারা একটু খোঁজখবর রাখবেন। শিক্ষা এবং চিকিৎসায় বাহুবলের পাশে আপনারা যারা আছেন, অবস্থা আছে, আপনারা থাকার জন্য বিনীত অনুরোধ রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
বাহুবল কল্যাণ পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আবু নাসের শাহীন।
ভাইয়েরা আসছেন, মুরব্বী আঙ্কেলেরা আসছেন, সবাইকে আমরা আমাদের কার্যকরী কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে রমজানুল মুবারক জানাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে কমিটি রয়েছে আমরা যাতে বাহুবল কল্যাণে আমরা কাজ করে যেতে পারি। এবং আরও যদি আপনারা একটু খেয়াল করবেন যে নতুন কোনো ভাই যদি আমাদের বাহুবলের বাসা বানিয়ে আসে, আপনারা সদস্য করে তাদেরকে উৎসাহিত করবেন।
হবিগঞ্জ ব্যবসায়ী কল্যাণ সমিতির সাবেক সভাপতি জনাব সৈয়দ তোবাইসুল কামাল।
আজকে বাহুবলের একাংশের সাথে আমাদের একে অন্যের সাথে আমাদের দেখা হচ্ছে, ভ্রাতৃত্বপূর্ণ আলোচনা হচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের খোঁজ নিতে পারছি, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা মত বিনিময় হওয়ার এই সুযোগ করে দেওয়ার জন্য বাহুবল কল্যাণ সমিতিকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই।